আসসালামু আলাইকুম প্রিয় NTRCA চাকরি প্রত্যাশী সকল ভাই বোনদের শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত গুরুত্বপূর্ণ ভিডিওতে সবাইকে স্বাগতম। চরম সুখবর, আজ ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার প্রকাশ করল NTRCA সূত্র সংগৃহীত। আজ ২৪ ফেব্রুয়ারি ২০২৫। সম্মানিত ভিউয়ার, চলুন NTRCA circular সংক্রান্ত বিস্তারিত তথ্য আপনাদের সাথে পুরো ডিটেলস আলোচনা করি। চলুন ভিউয়ার্স, জনবল নিয়োগে বিজ্ঞপ্তি প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয়। ১৯তম বেসরকারি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সার্কুলার প্রকাশ করল NTRCA সূত্র। NTRCA সূত্র থেকে এবারের ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার থেকে যে সিলেবাস জারি করা হয়েছে তা হলো বাংলা অংশ থেকে ২৫, ইংরেজি ২৫, অঙ্ক ২৫ এবং জিকে ২৫ নম্বর বরাদ্দ থাকছে। তো ভিউয়ার্স, এই ছিল ১৯তম শিক্ষক নিবন্ধন সার্কুলার সংক্রান্ত আপডেট। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।